কালকে রাতে একটা মানে স্যাড নিউজ হয়ে গেছে। এদিকে তো কিছু দেখাই যাচ্ছে না, রোডে মোটামুটি কিছুটা দেখা যাচ্ছে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ টাইগার হিল রোড বলে লেখা আছে, আর এই রোডটা প্রচণ্ড খাড়াই রোড। এখানে ফার্স্ট গিয়ারেই গাড়ি উঠাতে হচ্ছে। গাড়ির সাউন্ড শুনতে পাচ্ছ তোমরা? সাউন্ড শুনে বুঝতে পারছো যে কতটা একদম উপর দিকে উঠতে হচ্ছে। পুরো একদম জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। এই উঠেছি উঠেছি, আয় আয়।
কালারগুলো আলাদা চেঞ্জ দেখো।
এটা হচ্ছে কি যে পিস পাগোডা, darjeeling এর ফেমাস টয় ট্রেন, যেটা এটা হচ্ছে কি যে steam engine. So good morning friends, good morning from Darjeeling. আর আজ 19 অক্টোবর, তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিচ্ছি। রুমটা দেখো না, রুমের অবস্থা খুব খারাপ, চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখো লাগেজ ফ্যাগেজ ছড়িয়ে রয়েছে। তো বয়েজ ট্রিপে তো এটা হবে, বুঝতেই পারছো। তো এখন বাজে 5:54 আর 19 অক্টোবর। আর আজকের আমাদের darjeeling য়ের টাইগার হিল যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কালকে রাতে একটা মানে স্যাড নিউজ হয়ে গেছে। যেখান থেকে পারমিশন বানাবার আছে আর ওইখানে গিয়েছিলাম, তো ওখানে লোকালদেরকেও জিজ্ঞেস করলাম, প্লাস হচ্ছে কি যে যারা বানিয়ে দেবে যে পুলিশ আছে, ওই পুলিশকেও জিজ্ঞেস করলাম। ওরা বলছে মোটামুটি 2-3 মাস আগে থেকে বন্ধ করে দিয়েছে, bike পারমিশনটা দেওয়া বন্ধ করে দিয়েছে। গাড়ি নিয়ে যেতে পারো, যদি মানে ওখানের লোকাল যে ট্যুরিস্ট ভেহিকেলগুলো আছে ওদেরকে কন্ট্যাক্ট করো, তো ওরা নিয়ে যেতে পারবে, কিন্তু bike নিয়ে অ্যালাউ করছে না। আগে করতো এটা, এই জাস্ট 2-3 মাস হয়েছে বন্ধ করে দিয়েছে। সো ওই জন্যে টাইগার হিল সকালবেলা যেতে পারবো না। কিন্তু আর একটা গুড নিউজ দিল, গুড নিউজ বলতে ওটা হচ্ছে কি যে টাইগার হিল যেতে পারবো, কিন্তু ভোরবেলা যেতে পারবো না, যেটা সানরাইজ দেখার জন্য মেন যায় টাইগার হিলে, ওইটা হবে না। তো এমনি 8টার পরে যেতে পারবে, যেহেতু 8টার পরে ওই ট্যুরিস্ট ভেহিকেলগুলো রিটার্ন করে যায়। সো আমরা ওইটাই চিন্তা ভাবনা করলাম যে 8টার পরেই আমরা bike নিয়ে যাবো, কারণ ট্যুরিস্ট ভেহিকেলে গিয়ে লাভ নেই। আমরা এসেছি, আমরা বাইকার্স, আমরা bike নিয়ে এসেছি মানে bike নিয়ে যাবো টাইগার হিলে। সো ওই জন্যে 8টার পরে আমরা বেরোবো, একটু ওই জন্য লেট করে বেরোলাম 6টায়, নাহলে আমাদের 4টের সময় স্টার্ট করে দেওয়ার কথা ছিল। সো আজকে এখন 6টায় স্টার্ট করছি, 6টায় স্টার্ট করে ফার্স্ট যাবো ঘুম স্টেশন, সেকেন্ড যাবো বাতাসিয়া লুপ, আর তারপরে যাবো টাইগার হিল। ওখান থেকে রিটার্ন এসে আরও অন্য অন্য জায়গাগুলো যাবো, এগুলো তোমাদেরকে বলছি কোথায় কোথায় যাবো। সো আপাতত এখন এটাই প্ল্যান। সো চলো বেরোনো যাক। সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গোপ্রো মোডে।
সো বন্ধুরা ফাইনালি স্টার্ট করে দিয়েছি আজকের রাইড। আজকে হচ্ছে ডে 3। আর আজকে এখন আমরা যাচ্ছি, ফার্স্ট যাবো হচ্ছে ঘুম স্টেশন। ঘুম স্টেশনে গিয়ে তারপর ওখান থেকে যাবো হচ্ছে কি যে বাতাসিয়া লুপ, তারপর যাবো টাইগার হিল। আর ঘুম স্টেশন হচ্ছে কি যে ইন্ডিয়ার হচ্ছে সবচেয়ে উচ্চতম স্টেশন, আর এটার অল্টিটিউড হচ্ছে কি যে 2240 এরকম হবে। সো ফার্স্টে ঘুম স্টেশন যাবো, ওখান থেকে তারপরে যাবো বাতাসিয়া লুপ, তারপর যাবো টাইগার হিল। টাইগার হিলে সকালবেলা তো যাওয়া হলো না, যেটা তোমাদেরকে বললাম, পারমিশান এখন বন্ধ করে দিয়েছে bike নিয়ে, চার চাকা নিয়ে গেলে যাওয়া যাবে। সো ওই জন্য আমরা 8টার পরে যাবো। আর এখন চারিদিকে পুরো একদম মেঘ ভর্তি, দেখতে পাচ্ছ ওয়েদার ক্লিয়ার না, এদিকে তো কিছু দেখাই যাচ্ছে না, রোডে মোটামুটি কিছুটা দেখা যাচ্ছে, আর একটু দূরের দিকে দেখতে গেলে কিছু দেখা যাবে না, অন্ধকার পুরো, অন্ধকার বলতে মানে মেঘ ভর্তি। তো চলো যাওয়া যাক ঘুম স্টেশন। আর ঘুম স্টেশন এখন বাকি আছে 4 কিলোমিটার, 11 মিনিট লাগবে যেতে। সো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি ঘুম স্টেশন। আর এখন ওয়েদার তো পুরো ক্লিয়ার, যেটা এক্সপেক্ট করে এসেছিলাম যে ফগ থাকবে, মেঘ থাকবে চারিদিকে, সেটা তো পেলাম না। এখানে পুরো ওয়েদার ক্লিয়ার পাচ্ছি। সো এখানে দাঁড়াও দেখি একটু bike টা কোথায় রাখবো, রেখে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কতটা দেখাতে পারি। সো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি ঘুম স্টেশনে। আর এটা হচ্ছে ঘুম স্টেশন, এটা হচ্ছে কি যে ইন্ডিয়ার হাইয়েস্ট রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ। এখন তো বন্ধ আছে, এটা 10টার সময় ওপেন হয়। আর এখানে কিছু চার্ট রয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এদিকে স্টেশন, এখানে টিকিট কাউন্টার, আর এখানে দেখতে পাচ্ছ 7407 ঘুম লেখা আছে। এটা মানে স্টেশনে কিছু একটা নাম্বার হবে। এই যে এই রাস্তা দিয়ে এইখান দিয়ে ট্রেনটা যায়। এখন তো বন্ধ আছে, ওই জন্য পুরো ফাঁকা, নাহলে এখানটা বেশ ক্রাউডই থাকে। আর ওইখানে একটা মিউজিয়াম আছে। সো এটা হচ্ছে কি যে ঘুম মিউজিয়াম, এর ভিতরে যাওয়া যায় টিকিট কেটে। ওই যে ওখানে একটা ট্রেনের বগিও রাখা রয়েছে, তো ওর মধ্যেই কিছু ব্যাপার আছে, কিন্তু এখন বন্ধ আছে, এখন যাওয়া যাবে না। এখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। এখানে টাইমিং হচ্ছে কি যে দেখতে পাচ্ছ সকাল 10টা থেকে 1টা, আর 2টো থেকে 4টে। টিকিট লাগবে 20 টাকা করে। তো আর এই দিক দিয়ে হচ্ছে কি যে স্টেশনের ইয়েগুলো, মানে এখানে কিছু খাবার টাবার পাওয়া যায়, টিকিট কাটার কাউন্টার আছে, সব কিছু আছে, ঠিক আছে। তো চলো এখন তো এখানে আর বন্ধ আছে, এখানে আর দেখাবার কিছু নেই। এখান থেকে এখন সোজা যাবো বাতাসিয়া লুপ। সো বন্ধুরা ঘুম স্টেশন দেখলাম, এবারে যাচ্ছি বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ আমাদের পিছনের রাস্তায় পড়বে, মানে গাড়িটা ঘুরিয়ে যেতে হবে।
আর এখান থেকে সামনেই কাছাকাছি আছে, যে রাস্তা দিয়ে এলাম ওই রাস্তাতেই ছিল। সো বন্ধুরা, ঘুম স্টেশন থেকে একটু জাস্ট এগিয়েই মোটামুটি 400-500 মিটারের মধ্যেই এই যে এখানে এতগুলো গাড়ি দেখতে পাচ্ছ, লাইন সকাল সকাল জ্যাম হয়ে রয়েছে। তার কারণ সামনে হচ্ছে এই যে ঘুম মনেস্ট্রি। তো এই যারা টুরিস্টরা আছে মনেস্ট্রি যাওয়ার জন্যে এখানে এসছে। সো বন্ধুরা, এই যে আমার রাইট সাইডে দেখতে পাচ্ছ বাতাসিয়া লুপ। তো এখানে উপরে ঢুকবো টিকিট কেটে, কিন্তু তার আগে আমাদেরকে একটু বাইকটা রাখার জায়গা দেখতে হবে। বাইক রাখার জায়গা এখানে পাচ্ছি না। বাইক রাখার জায়গা দেখে বাইকটা রেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি ভালোভাবে। এই যে এই ওপর দিকে উঠতে হবে। তো বন্ধুরা, এই সাইড দিয়ে উঠতে হবে, এখান দিয়ে উঠতে হবে। এটা হচ্ছে বাতাসিয়া লুপের গেট, দেখতে পাচ্ছ। এখানে অনেক ফোন নাম্বার দেওয়া আছে, darjeeling পুলিশের ফোন নাম্বার। এর মধ্যে গোর্খা ওয়ার মেমোরিয়াল, এখান থেকে টিকিট কাটতে হবে ফার্স্টে। টিকিট হচ্ছে গিয়ে 50 টাকা করে পার হেড। তো বন্ধুরা, এই যে এখান থেকে টিকিট দেখিয়ে তারপরে এখানে এন্ট্রি করতে হবে। এখানে একটা লোহার পুল করা আছে, আর নিচ থেকে ট্রেন যায়, টয় ট্রেন দেখতে পাচ্ছ। আর বাইকগুলো সেই ওখানে রেখে এসেছি। এদিকে ঢুকতে একটা বেশ ভালো গার্ডেন টাইপের করা আছে, এখানে অনেক বিভিন্ন ধরনের ফুল রয়েছে। তো এখানে অনেক কিছু কেনাকাটি করার জায়গা আছে দেখতে পাচ্ছ। এখানে চাইলে তোমরা এখান থেকে শপিংও করতে পারো। পুরো এরকম রাউন্ড হয়ে পুরো একদম ওই পার পর্যন্ত আছে। আর ওইখানটায় দেখতে পাচ্ছ, ওইখান থেকে তুমি বাইনাকুলার দিয়ে দেখতে পারবে ওইদিকে কাঞ্চনজঙ্ঘা। যদি রেঞ্জ ক্লিয়ার থাকে, ওয়েদার ভালো থাকে, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জটা দেখা যাবে। তো ওই পারে যাচ্ছি, চলো। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে বাইনোকুলার দিয়ে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদি ক্লিয়ার থাকে তো। এখন তো ক্লিয়ারই নেই, ওপারে পুরো মেঘ ভর্তি, এখানে ভর্তি লাইন দিয়ে এরকম অনেকগুলো রয়েছে বাইনোকুলার, এখানে দেখতে পারবে। ওপারে একদম কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার দেখা যায়, কিন্তু এখন কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকার বলে, অন্ধকার না মানে মেঘ ভর্তি হয়ে আছে বলে। তো বন্ধুরা, এর মধ্যে একটা পে অ্যান্ড ইউজ টয়লেটও রয়েছে এখানে দেখতে পাচ্ছ। কারো যদি বাথরুম টাথরুম যাওয়ার হয় এখানে যেতে পারো। আর এই জায়গাটা দিয়ে ট্রেনটা আসে। আর এইদিকে পুরো হচ্ছে শপিংয়ের পুরো এখানে লাইন দিয়ে বসে রয়েছে, তোমরা চাইলে শপিং করতে পারো। তো বন্ধুরা, বাতাসিয়া লুপ ঘোরা হয়ে গেছে, এবারে আমরা আবার যাচ্ছি এখন এখান থেকে টাইগার হিলের দিকে। সো একবার দেখে নাও ভালোভাবে, 360 দেখিয়ে দিচ্ছি।
তো চলো যাওয়া যাক, টাইগার হিল যাই এবং সোজা দেখা হচ্ছে তোমার সঙ্গে motovlogging সেট আপে। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে বাতাসের লুক থেকে বেরিয়ে এই সামনে এখানে চাটা পাওয়া যায়, এখানে পাকোড়া টাকোড়া অনেক কিছু পাওয়া যাচ্ছে, মোমো পাওয়া যাচ্ছে। তো আমরা এখন একটু চা খাচ্ছি, চা খেয়ে তারপরে আবার স্টার্ট করবো। সো এখন আমরা বেরিয়ে গেছি টাইগার হিলের দিকে। আর ম্যাপটা একটু গন্ডগোল করছে, ম্যাপটা এখানে অ্যাকচুয়ালি ম্যাপ না ঠিকঠাক কাজ করছে না। আমি অফলাইন ম্যাপ ডাউনলোড করে রেখেছি, তাও কাজ করছে না। আর ম্যাক্সিমাম দিকে মানে নো এন্ট্রি আছে, নো এন্ট্রির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, বোঝা যাচ্ছে না। টাইগার হিল এখান থেকে দেখাচ্ছে কি হচ্ছে 6.3 কিলোমিটার, আর সময় দেখাচ্ছে কি যে 19 মিনিট। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ টাইগার হিল রোড বলে লেখা আছে, আর এই রোডটা প্রচণ্ড খাড়াই রোড, এখানে একটু দাঁড়াতে হবে। দেখি ওরা পিছন দিক থেকে এসছে কিনা সবাই। আশিকদা, সো এই রোডটা ধরে আমাদেরকে যেতে হবে। আশিকদার জন্য ওয়েট করছি, আশিকদা এখনও আসেনি। রাজ এসে গেছে সামনে। প্রচণ্ড এরকম একদম খাড়া রোড, এটা হেভি স্টিপ রোড। দেখতে পাচ্ছ এখান থেকে নামার ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো চলো এসে গেছে। সো এখান থেকে আর 4.3 কিলোমিটার দেখাচ্ছে, আর রোডটা হেভি স্টিপ রোড, হেভি। তো এখান থেকে ফার্স্ট টিকিট কাটতে হবে, এখানে টিকিট কাউন্টার বলে লেখা আছে। সো টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। তো বন্ধুরা এখান থেকে যে এরকমভাবে টিকিট নিতে হবে, তো এরকম টিকিট নিয়ে নিচ্ছি। আর এখানে একটা স্লিপ দিয়েছে। তো টোটাল আমাদের চারজনের 280 টাকা নিল, মানে নিজেদের প্লাস bike এর সব কিছু নিয়ে। তো চলো এবারে এই রাস্তা দিয়ে উঠে যাবো। সো বন্ধুরা এখান থেকে টিকিট কাটা হয়ে গেছে, এবার এখান থেকে যাবো সোজা, গেট দিয়ে উঠতে হবে টাইগার হিল। টিকিট কাটার পরে এখান থেকে 3.8 কিলোমিটার, 10 মিনিট। পুরো একদম জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। আর ওখানে একটা বোর্ড ছিল, বোর্ডে ওখানে দেখাচ্ছিল যে এখান থেকে ব্ল্যাক বিয়ার বেরোয়। সেই দেখা যাচ্ছে টাইগার হিল, এখান থেকে ক্যামেরাতে আসছে কিনা জানি না, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে একদম সোজা, সেই ওপরে ওই জায়গাটা যেতে হবে যে টাওয়ারটা রয়েছে ওখানে। এখানে দেখাচ্ছে 1.5 কিলোমিটার 4 মিনিট, কিন্তু ওটা সেই অনেকটা দূরে এখান দিয়ে দেখা যাচ্ছে। এই লাস্টের 1 কিলোমিটার তো প্রচণ্ড স্টিপ রাস্তা।
গাড়ির পুরো সাউন্ডই চেঞ্জ হয়ে গেছে। সো আমরা এখন এসেছি পুরো একদম ফাঁকা, কেউ নেই। টাইগার হিলে চলে এসেছি, টাইগার হিল ভিউ পয়েন্টে। কোনো bike নেই এখানে, লোকাল গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। bike টা রাখবো, bike টা এদিকটা রাখি, এখানটা bike টা রাখি, তারপর তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি। সো বন্ধুরা, ফাইনালি আমরা টাইগার হিলে চলে এসেছি। আর টাইগার হিলের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই দিক থেকে শুরু করছি। এদিকে একটা ওয়াচ টাওয়ার হচ্ছে, এটা রেডি হয়ে গেলে ওপরে ওঠা যাবে। আর এইদিকে দেখছো এখন ওয়েদার ক্লিয়ার নেই, আমরা হেলমেটগুলো এখানে ঝুলিয়ে দিয়েছি, হেলমেট আর ট্যাঙ্ক ব্যাগগুলো। ওয়েদার এইদিকে চোখে হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় অতটা আসছে না, ক্যামেরায় দেখা যাচ্ছে না, চোখে মোটামুটি দেখা যাচ্ছে। এই দিকটা তো পুরো একদম মেঘলা করে রয়েছে, এই দিকটা পুরো মেঘলা, এই দিকটায় হালকা হালকা ক্লিয়ার হচ্ছে, কিন্তু আপাতত কিছু দেখা যাচ্ছে না। ক্লিয়ার হলে এইখানটা পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। আর এখানে যে লোকাল যারা এই সব দোকানগুলো রয়েছে, এই যে দোকানগুলো রয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দোকানগুলো রয়েছে, এদেরকে দু একজনের সঙ্গে কথা বললাম, তো এরা বলছে কি যে অনেক দিন পরে আজকে রে মোটামুটি বেশিক্ষণ না, এক মিনিটও না, কিছুক্ষণের জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছিল। সো খুব ভাগ্যের ব্যাপার কাঞ্চনজঙ্ঘা দেখা। তো দেখা যাক কী হয়, কিছুক্ষণ এখানে থাকবো, যদি দেখতে পাই তো ভালো, তোমাদেরকে দেখাবো, নাহলে আবার এখান দিয়ে চলে যাবো। একদম পুরো মেঘ, দেখতে পাচ্ছ তো, পুরো মেঘ। সো বন্ধুরা, টাইগার হিলে এসে আমরা কফি খেয়েছিলাম, আর এবারে মোমো অর্ডার করেছিলাম। এই যে মোমো এরমভাবে দিয়েছে, এটা এক প্লেট, আর এটা এখানে এক প্লেট, দু প্লেট নিয়েছি। তো আমরা চারজন আছি, দু প্লেট মোমো আপাতত খাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমরা এখানে কফি খেলাম টাইগার হিলে, তারপরে মোমো খেলাম, তারপরে এখন ম্যাগি অর্ডার করেছি। ম্যাগি অলরেডি হাফ খেয়েও নিয়েছি, দেখতে পাচ্ছ। সো এরপরে এখান থেকে সোজা যাবো darjeeling জু। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট motovlogging সেট আপে। সো বন্ধুরা, টাইগার হিল থেকে এখন আমরা বেরোচ্ছি। টাইগার হিলে কাঞ্চনজঙ্ঘা খুব একটা ক্লিয়ার দেখতে পেলাম না, কিন্তু হালকা ফুলকা দেখতে পেয়েছি, বাট ওটা খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরাতে আসছে না। সো অনেকক্ষণ এখানে ছিলাম, প্রায় 1 ঘন্টার উপরে ছিলাম। এবারে যাচ্ছি এখান থেকে darjeeling জু।
লাস্ট 15-20 মিনিট ধরে এরকম জ্যামের মধ্যে ফেসে রয়েছি, একটু এগোতে পারছি না। আর এখানে ম্যাপে দেখো পুরো রেড হয়ে রয়েছে, 4 কিলোমিটার, 4.8 কিলোমিটার দেখাচ্ছে 36 মিনিট, পুরো জ্যাম, একদম সামনে পুরো জ্যাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছ darjeeling য়ের ফেমাস টয় ট্রেন, যেটা এটা হচ্ছে কি যে স্টিম ইঞ্জিন, এই আমার ডান সাইড দিয়ে যাচ্ছে। এ কয়লা দেওয়া আছে ওখানে। এই যে ইউটার্নটা আসছে এটা নিতে হবে আমাদেরকে, কিন্তু এটা ওয়ান ওয়ে আছে কি কি আছে সেটা তো বুঝতে পারছি না। এই খাড়াই রাস্তাটা দিয়ে উঠতে হবে আমাদেরকে এখন। সো আমি মোটামুটি একটু পার্কিং এরিয়াটা দেখছি, দেখে তারপরে তোমাদেরকে জানাচ্ছি। আচ্ছা এখানে পার্কিং এরিয়া এখানে পেয়ে গেছি। তো বন্ধুরা ফাইনালি প্রচণ্ড জ্যাম ক্রস করে, প্রচণ্ড অনেকটা সময় লেগে গেল, অনেকটা জ্যাম ছিল রাস্তায়, তো ক্রস করে জুয়ে এখানে এসেছি। এখানে একটা পার্কিং এরিয়া আছে, এখানে পার্কিং রেখেছি। আর এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে এখানে পার্কিং নিয়ে গেছি। কত টাকা নিল ভাই?
30 টাকা করে।
30 টাকা করে টিকিট নিয়েছে পার হেড।
ঘন্টা 2 ঘন্টার জন্য।
আচ্ছা গাড়ির, আচ্ছা গাড়ির পার্কিং নিয়েছে 30 টাকা করে, 30 টাকা 2 ঘন্টার জন্যে। আর জু এদিকে যেতে হবে, এই যে সোজা রাস্তাটা, এদিকে গিয়ে ওখানে জুয়ের টিকিট আলাদা কাটতে হবে। তো আপাতত ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি হিমালয়ান জু, এখানে darjeeling জু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে Padmaja Naidu Himalayan zoological park. আচ্ছা, এর মধ্যে আর এখানে টিকিটের লাইন প্রচণ্ড, সেই রাজ ওইখানে আছে, ওখানে টিকিট কাটছে। এইখানে ছিল, এখান থেকে লাইন দিয়ে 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 ওপারে গিয়ে ওখানে টিকিট কাটছে। সো টিকিট কেটে ঢুকি, ভিতরে ঢুকে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী দেখার মতো জিনিস আছে। তো বন্ধুরা, এইখানে একটা ম্যাপ করা আছে, কোথায় কি আছে না আছে এগুলো দেখার জন্যে। দেখো, এটা দেখাই, এটা একটু ভালোভাবে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো।
টাইগার।
এখানে এখানে কাছে আসেন।
কালারগুলো আলাদা, চেঞ্জ দেখো সব। ওখানটা ওই ফোনটা আলাদা, এই পাখনাগুলো আলাদা।
সুন্দর গোল করেছিল।
তো বন্ধুরা, পুরো জুটা ঘোরা হয়ে গেছে, চারিদিকে যত রকমের অ্যানিম্যালের মধ্যে আছে, পশু পাখি সব দেখে নিয়েছি। এবারে বাইরের দিকে যাচ্ছি। সো বন্ধুরা, এখন হিমালয়ান জু থেকে এখন বেরোচ্ছি। Danger danger turning. So বন্ধুরা, আমরা darjeeling জু থেকে বেরিয়ে রক গার্ডেনের দিকে যাচ্ছিলাম। রক গার্ডেনে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কিছুটা যাওয়ার পরে আমরা লাঞ্চ করলাম। এবারে লাঞ্চ করে অনেকটা লেট হয়ে গেল, এখন বাজে 3:39। সো ওই জন্যে রক গার্ডেন যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করলাম। এখন আমরা যাচ্ছি পিস পাগোডা। পিস পাগোডা আর জাপানিজ টেম্পল দুটো একই জায়গাতে আছে, আর ওটা আমাদের হোটেলের কাছাকাছি আছে। তো ওই জন্য ভাবলাম ওইটা করে নিয়ে হোটেলে চলে যাবো। সো আমাদের হোটেলে যেতে গেলে এই ডান দিকের রাস্তাটা দিয়ে যেতে হবে। তো হোটেলে যেতে গেলে আমাদের এই ডান দিকের রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু পিস পাগোডা যেতে গেলে এই রোডটা দিয়ে যেতে হবে। এই যে রোডটাতে আমরা উঠলাম, এটা বাঁ দিকের রোডটা।
সো বন্ধুরা, আমরা এই রাস্তাটা দিয়ে এসে এখানে বাইকগুলো পার্ক করে দিয়েছি, আর এখান থেকে একটু হেঁটে উঠতে হবে সামনে। হ্যাঁ, গাড়িগুলো যাচ্ছে কিন্তু bike সব এখানে অন্য অন্য জনের পার্ক করা আছে, তো এখানে ওই জন্য রেখে দিয়েছি। তো একটু হেঁটে উঠছি, উঠে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে কি যে জাপানিজ টেম্পল, এখানে দেখতে পাচ্ছ জাপানিজ টেম্পল লেখা আছে। আর এদিকে এই যে মূর্তিটা রয়েছে। সো এটা হচ্ছে কি যে পিস পাগোডা, আর এটা জাপানিজ টেম্পল, জাপানিজ টেম্পলের বিল্ডিংটা, এটা পিস পাগোডার বিল্ডিংটা। সো বন্ধুরা, এখান থেকে উঠতে হবে উপরের দিকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে photo session with lighting or sound equipment is not permitted in temple compound. So video যদি করতে দেয় তো ভালো, নাহলে মনে হচ্ছে আশা করছি আমি ভিতরে কিছু দেখাবো না। তো দেখি উপরে উঠি, ভিডিও করতে পারলে দেখাবো, নাহলে কিছু করার নেই আমার। সো বন্ধুরা, এটা হচ্ছে পিস পাগোডা, এখানে বুদ্ধিস্ট একটা স্ট্যাচু রয়েছে দেখতে পাচ্ছ, মানে মূর্তি রয়েছে এই যে। তো চলো এখান থেকে বেরোয় ডাইরেক্ট হোটেলে যাব, আর কোথাও যাবো না। হোটেল আমাদের একদম এখান থেকে কাছাকাছি, 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মধ্যে। হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা ঘুরে চলে এসেছি, এখানে বাইকটা রাখা ছিল, দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টিও হয়েছে। তো চলো স্টার্ট করা যাক আবার। এখন এখান থেকে হোটেলে যাব, আর কোথাও যাওয়ার নেই। সন্ধেবেলার দিকে হয়তো মেলে যাব। না না, ম্যাপ লাগাতে হবে না। তো চলো আবার এখন হোটেলের দিকে যাচ্ছি। সো বন্ধুরা, এখন সময় হচ্ছে 8:45, 9টা বাজছে, আর আমরা ম্যাল রোড থেকে ঘুরে হোটেলে চলে এসেছি। ম্যাল রোডে যা খেয়েছিলাম মোটামুটি পেটটা এখন ভরা আছে, এখন খিদে পাচ্ছে না। আর যদি খিদে পায় কালকের মতো আবার ম্যাগি বানিয়ে খেয়ে নেবো রাতেরবেলা। সো এরপরে আর সেরকম কিছু দেখাবার নেই। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর কাল দেখা হবে তোমাদের সাথে কাল সকালে। কালকে আমাদের প্ল্যান আছে ফার্স্টে রোপওয়ের দিকে যাব, যেহেতু আজকে রোপওয়ে বন্ধ ছিল বলে রোপওয়ে চড়া হয়নি, তো কালকে রোপওয়ে যাবো, রোপওয়ে চড়বো, তারপরে ওখান থেকে হোটেলে এসে লাগেজ নিয়ে সোজা চলে যাবো হলদারা, ঠিক আছে। সো চলো গুড নাইট, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, কালকে দেখা হচ্ছে।